তোমার আমি নিব না, আমারটাই আমি নিতেছি। অত্যন্ত মিষ্টি। আর হচ্ছে আপনার একটা ইক্ষু দিছে, এটা সালাম ভাই দিল, এটা অনেক মিষ্টি। সত্যি অসাধারণ একটা অভিজ্ঞতা আজকে দোয়েল এগ্রোতে এসে। সালামবার গাছের হচ্ছে আপনার কমলা না, হচ্ছে আপনার সালাম ভাইয়ের গাছের কমলা, অনেক ছোট ছোট আর অনেক লাল। দেখেন এই যে আপনার। তো আজকে এটা খাবো, দোয়েল এগ্রোতে আসছি, এটা না খেয়ে গেলে আসলে শান্তি পাওয়া যাবে না। আর হচ্ছে আপনার আখ খেয়ে অনেক মজা পাইলাম, অনেক মিষ্টি, মানে আখ অত্যন্ত মিষ্টি। আর হচ্ছে আপনার এখন এটা খাবো। সালাম ভাই এখন কি করতেছে? ঘুমাচ্ছে?